এমন একটি কিতাব, যে কিতাব মহান রবের পক্ষ থেকে নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা কি জানো এই কিতাব আমি কি প্রসেসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নাযালা বিহি রূহুল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই পবিত্র কোরআন পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। The trustworthy spirit has brought it down. এই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাযিল করেছে দীর্ঘ 23টি বছর ধরে। বলেন আল্লাহু আকবার। তাহলে আমার প্রিয় ভাইয়েরা, পবিত্র কোরআনের একটি বৈশিষ্ট্য আমরা পেলাম, সেটি হচ্ছে এই কোরআন কোন সাধারণ কিতাব নয়। এই কোরআন হচ্ছে এমন একটি কিতাব, এই কোরআন মহান রবের পক্ষ থেকে নাজিল হয়েছে, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পবিত্র কোরআন যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তখন ইসলামের দুশমন। ইসলাম ধর্ম তিনি গ্রহণ করেন নাই, মাথার ভিতরে একটাই চেতনা, কিভাবে আমি মুহাম্মদকে হত্যা করব, কিভাবে মুহাম্মদকে হত্যা করা যায়, এই একটাই চেতনা, কিভাবে মুহাম্মদকে হত্যা করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে একদিন কাবার চত্বর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না একটু জোরে, মাশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় সূরাতুল হাক্কা তেলাওয়াত করছিলেন। কত শ্রুতি মধুর না ছিল আমার রাসূলের তেলাওয়াত। আল্লাহু আকবার। কোরআনের প্রত্যেকটি আয়াত এত সুন্দর করে সাজানো, আপনি যেটাই পড়বেন সেটাই মজা, এবং এতটা সুন্দর কাব্যশৈলী, খুব কাব্য গ্রন্থের মতো যেমন ভাবে সাজানো থাকে। যেমন আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে শোনাই, যেমন সূরা তুরের দিকে যদি ফলো করেন,
والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور।
প্রত্যেকটা কি আছে? র আছে লাস্টে, তাই না? সূরা শামস, শামসের দিকে যান।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء ওয়া মা বানাহা। বলেন আল্লাহু আকবার। যেখানে তাকান সূরা 3-এ যান, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, প্রত্যেকটা কি আছে? নুন আছে, তাই না? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, র আছে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, র আছে, তাই না? কত সুন্দর সিস্টেমেটিক ওয়েতে দেখবেন পবিত্র কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়েছেন। এটা তো আমরা সাজাইনি, আল্লাহ পাক রব্বুল আলামিন সাজানো কতটা সুন্দর হওয়ার কথা। যেখানে তাকাবেন সেখানে ছন্দ মিল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল হাক্কার তেলাওয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছিলেন। আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুন বিল কারিআহ ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত-তাগিয়াহ। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করছেন, এত সুন্দর কাব্য গ্রন্থ মুহাম্মদ তেলাওয়াত করে, মনে হয় এটা মুহাম্মাদের তৈরি। মুহাম্মদ কি আসলে কবি হয়ে গেল নাকি? কি চিন্তা করছে বলেন তো? কে চিন্তা করছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা মনে হয় মনোযোগ দিচ্ছেন না। কে চিন্তা করছে বলেন তো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ, মুহাম্মদ কি কবি হয়ে গেল নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সূরাতুল হাক্কার ওই আয়াতটা তেলাওয়াত করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন যে তোমরা যেটা ভাবছো এটা কোনো কবির বানানো কাব্য গ্রন্থ নয়, এটা হচ্ছে মহান রবের পক্ষ থেকে একটি কিতাব, এটা কোনো কবির কাব্য গ্রন্থ নয়। কলিলাম মা তুমিনুন, অথচ তোমরা অল্প মানুষই রয়েছো যারা ঈমান আনো। বলেন আল্লাহু আকবার। এটা কোনো কবির কাব্য গ্রন্থ নয়। It is not the word of the poet. এটা কোনো কবির কাব্য গ্রন্থ নয়, কিন্তু তোমরা অল্প মানুষ রয়েছো যারা বিলিভ করো আল্লাহ পাক রব্বুল আলামিন, বিশ্বাস করো। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অবাক, অ্যাস্টনিশড হয়ে গিয়েছে যে কি ব্যাপার, আমি মনে মনে চিন্তা করলাম যে এটা কি কোনো কবির বানানো গ্রন্থ, কিন্তু মুহাম্মদ এটা জানলো কিভাবে? তাহলে মুহাম্মদ মনে হয় গণিক হয়ে গেছে, গণনাকারী। গণনাকারী হচ্ছে যারা ভবিষ্যৎ জিনিসগুলো বলার চেষ্টা করে যে ভবিষ্যতে তোমার এই ঘটবে, ভবিষ্যতে ওই ঘটবে, এদেরকে আমরা কি বলি? গণক বলি। এটা এখন বিশ্বাস করা যাবে না, তবে সেই সময় ছিল।
এখন যারা করে এগুলো তারা ভণ্ডামি করে, এগুলোর দিকে আমরা কখনো ছুটবো না। আমার ভাইরা, আমার আলোচনার বিষয়বস্তু ওখানে নয়, আসুন আমরা এই পয়েন্টে কথা বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন, এটা যদি কোনো কবির বানানো কাব্য গ্রন্থ না হয়, মুহাম্মদ আমার মনের কথা বুঝে ফেলেছে, তাহলে হয়তো মুহাম্মদ গণক হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তেলাওয়াত করলেন,
ওয়ালা হুয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইহা কোনো গণকের কথা নয়, ইহা কোনো গণকের রচিত কোনো গণিকা নয়, কিন্তু তোমরা অল্প মানুষ রয়েছো যারা অনুভব করতে পারো। আল্লাহু আকবার। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একবার চিন্তা করলাম এটা হয়তোবা কোনো কবির কাব্য গ্রন্থ, কিন্তু এটা তো কবির কাব্য গ্রন্থ নয়। আবার মুহাম্মদ বলছেন এটা কোনো গণকের গণিকাও নয়, তাহলে এটা কি? প্রশ্ন আসে না, what is it? তাহলে এটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তখন জানিয়ে দিলেন,
তানজিলুম মির রাব্বিল আলামিন,
এটা রবের পক্ষ থেকে নাজিল হওয়া একটি কিতাব। বলেন আল্লাহু আকবার।